নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে প্রস্তুত হতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আর আগের ব্যবস্থায় চলতে পারে না। শনিবার রাজধানীতে জাতীয় সমাবেশে এসব কথা বলেন তিনি। বক্তব্যের শুরুতেই অসুস্থ হয়ে পড়লেও শেষ পর্যন্ত বক্তৃতা সম্পন্ন করেন তিনি। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি।
সাত দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের এ জাতীয় সমাবেশ। এতে যোগ দিতে নির্ধারিত সময়ের একদিন আগেই উপস্থিত হন ঢাকার বাইরের নেতাকর্মীরা। সকাল 10টার মধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় সোহরাওয়ার্দী উদ্যান। শুরু হয় সাংস্কৃতিক পরিবেশনা। মাঠ ছাপিয়ে সমাবেশের ব্যাপ্তি ছড়ায় শাহবাগ, দোয়েল চত্বর, কদম ফোয়ারা, মৎস্য ভবন, কাকরাইল সহ আশপাশের এলাকায়। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে সোহরাওয়ার্দী উদ্যান। দুপুর 2টায় শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। শুরুতে বক্তব্য রাখেন শহীদ পরিবার ও জুলাই আন্দোলনে আহতরা। জামাতের কেন্দ্রীয় নেতারা বলেন, যারা সুষ্ঠু ভোট চায় না তারাই পিআর পদ্ধতির বিরোধিতা করছে।
পিআর পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না, তাহলে মতলব পূরণ হবে না। যেটা স্বচ্ছ নির্বাচন, তার বিরোধিতা করা মানে হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার ব্যাপারে তারা সিনসিয়ার নয়।
তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়ি পাল্লার পক্ষে হোক।
সবশেষ সভাপতির বক্তব্য দিতে আসেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তীব্র গরমে দীর্ঘ সময় মঞ্চে থাকার কারণে বক্তব্যের শুরুতেই অসুস্থ হয়ে পড়েন তিনি। কিছু সময় পর আবারও বক্তব্য দেওয়ার জন্য উঠে দাঁড়ান জামাত আমির, কিন্তু দাঁড়িয়ে থাকতে পারলেন না। দুইবার পড়ে যাওয়ার পরও বক্তব্য চালিয়ে যান তিনি। তবে এবার দাঁড়িয়ে নয়, বসে বক্তব্য শেষ করেন জামাত আমির।
এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে। এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না।
দীর্ঘদিন কোণঠাসায় থাকা জামাত ৫ আগস্ট পরবর্তী সময়ে রাজনীতিতে আবারও সরব হয়ে ওঠে। সেই ধারাবাহিকতায় সোহরাওয়ার্দী উদ্যানে এই প্রথম দলটির জাতীয় সমাবেশ, যেখানে ৭ দফা দাবি তুলে ধরা হয়। নেতারা ঘোষণা দেন, যৌক্তিক দাবি আদায় করেই ভোটে যাবে Jamaat Islami. Mahmud Sharif, Independent News, Suhrawardy Udyan, Dhaka.